দুই হাজার পঁচিশ সালের একেবারে শুরুর দিক। ইয়েমেনের উত্তর উপকূল তখন অদ্ভুতভাবে শান্ত। সমুদ্রের ঢেউ ছিল স্বাভাবিক, আকাশ পরিষ্কার, বাতাসে কোনো অস্বস্তিকর নড়াচড়া নেই। বাইরে থেকে দেখলে মনে হতো আর দশটা সাধারণ দিনের মতোই আরেকটা দিন। কিন্তু ইতিহাসে প্রায়ই দেখা যায় সবচেয়ে বড় ঘটনাগুলো জন্ম নেয় এই রকম নিঃশব্দ মুহূর্ত থেকেই। ইয়েমেনের কমান্ডো সেন্টারে তখন নিয়মিত মনিটরিং চলছে। রাডার স্ক্রিনে ভেসে উঠছে লাল, সবুজ আর হলুদ রঙের অসংখ্য চিহ্ন। উত্তর সাগর দিয়ে প্রতিদিনের মতোই চলাচল করছে অসংখ্য জাহাজ। এই রুট দিয়ে যায় বাণিজ্যিক কন্টেইনার শিপ, তেলবাহী ট্যাঙ্কার এবং বিভিন্ন দেশের সামরিক যান, ড্রোন, যুদ্ধ বিমান, স্যাটেলাইট, সবকিছুর ডেটা একসাথে বিশ্লেষণ করা হচ্ছিল। শুরুতে কিছুই অস্বাভাবিক মনে হয়নি, কিন্তু হঠাৎ করেই রাডারের এক কোণে একটি অস্বাভাবিক সিগন্যাল চোখে পড়ে। এই সিগন্যালটা আলাদা, আকারে বড়, গতিপথ স্থির, আর রাডার রিটার্ন অস্বাভাবিকভাবে শক্তিশালী। অপারেটররা প্রথমে ভেবেছিল এটি হয়তো কোনো বড় বাণিজ্যিক জাহাজ, কিন্তু ডেটা যাচাই করতেই পরিস্থিতি বদলে যায়। এটা কোনো সাধারণ জাহাজ নয়, এটা একটি মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার, সমুদ্রের ওপর ভাসমান একটি বিশাল বিমান ঘাঁটি, একটি চলমান সামরিক শহর, যার দিকে দাঁড়িয়ে থাকতে পারে একসাথে শতাধিক যুদ্ধ বিমান এবং যেখান থেকে মুহূর্তের মধ্যে একটি পূর্ণাঙ্গ আকাশ যুদ্ধ শুরু করা সম্ভব। এই তথ্য সামনে আসতেই কমান্ডো সেন্টারে নীরবতা নেমে আসে। সবাই জানে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার মানে শুধু একটি জাহাজ নয়, এটা শক্তির প্রতীক, রাজনৈতিক বার্তা এবং প্রয়োজনে যুদ্ধের ঘোষণা। ইয়েমেনের কমান্ডো বুঝে যায় এই পরিস্থিতি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কিন্তু সরাসরি হামলা মানেই বড় যুদ্ধ, আর বড় যুদ্ধ মানেই ভয়াবহ পরিণতি। তাই প্রথম ধাপে নেওয়া হয় কৌশলগত সিদ্ধান্ত, সতর্কবার্তা। দুটি যুদ্ধ বিমান আকাশে পাঠানো হয়। উদ্দেশ্য একটাই, আমেরিকান ক্যারিয়ারকে জানিয়ে দেওয়া যে তারা ইয়েমেনের জলসীমার খুব কাছে চলে এসছে। এটা কোনো আক্রমণ ছিল না, এটা ছিল কূটনৈতিক শক্তির প্রদর্শন। কিন্তু বাস্তবতা ছিল আরো কঠিন। মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার কখনোই একা থাকে না। এর চারপাশে থাকে ডেস্ট্রয়ার, ক্রুজার, উন্নত radar system, multilayer air defence এবং থাকে শতাধিক যুদ্ধ বিমান, সবই প্রস্তুত অবস্থায়। ইয়েমেনের ফাইটার জেটগুলো ক্যারিয়ারের কাছাকাছি যেতেই পরিস্থিতি মুহূর্তের মধ্যে বদলে যায়। ক্যারিয়ার থেকে দুটি আধুনিক যুদ্ধ বিমান আকাশে উঠে আসে। কোনো রেডিও বার্তা নেই, কোনো আলোচনার চেষ্টাও নেই, শুধু নীরব কিন্তু ভয়ঙ্কর শক্তির প্রদর্শন। এই মুহূর্তে ইয়েমেনের কমান্ডো পরিষ্কার বুঝে যায় আকাশে এই খেলায় তাদের জেতার কোনো সুযোগ নেই। কিন্তু যুদ্ধ মানেই শুধু আকাশে লড়াই নয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যুদ্ধ বিমান দিয়ে নয়, এই লড়াই হবে ভিন্ন কৌশলে।
সমুদ্রের উপরে নীরবে কম খরচে। মাঠে নামানো হয় হুতিদের সবচেয়ে পরিচিত অস্ত্র কামিকাজি ড্রোন। এই ড্রোনগুলো আকারে ছোট, দেখতে সাধারণ, কিন্তু এদের ভয়ঙ্কর দিক লুকিয়ে আছে কৌশলে। খরচ মাত্র কয়েক হাজার ডলার, গতি বেশি, রেঞ্জ দীর্ঘ, আর সবচেয়ে বড় সুবিধা রাডার ফাঁকি দেওয়ার অসাধারণ ক্ষমতা। একবার ছোড়া হলে এই ড্রোনকে আর ফেরানোর কোনো উপায় নেই। লক্ষ্য খুঁজে না পাওয়া পর্যন্ত এটি উঠতেই থাকে। ড্রোনটি ধীরে ধীরে এগিয়ে যায় সমুদ্রের ঢেউয়ের খুব কাছ দিয়ে, যাতে রাডারে ধরা পড়া কঠিন হয়। কিলোমিটারের পর কিলোমিটার নীরবে পেরিয়ে যায়। যখন এটি ক্যারিয়ারের প্রায় একশো কিলোমিটারের মধ্যে ঢুকে পড়ে, তখনই মার্কিন উন্নত রাডার সিস্টেম সেটিকে শনাক্ত করে। সঙ্গে সঙ্গে সতর্কতা জারি হয়, ছোটাছুটি শুরু হয়। সবাই জানে একটি কামিকাজি ড্রোন মানে একটি বিশাল ঝুঁকি। ক্যারিয়ারের ক্যাপ্টেনের সামনে তখন সময় খুবই কম, অপশনও খুবই সীমিত। এই অবস্থায় সবচেয়ে নিরাপদ সিদ্ধান্ত একটাই, এস এম টু মিসাইল ছোড়া। কয়েক সেকেন্ডের মধ্যেই ডেক থেকে একটি ক্ষেপণাস্ত্র আকাশে ছুটে যায়। মুহূর্তের মধ্যেই আকাশে বিস্ফোরণ ঘটে এবং ড্রোনটি ধ্বংস হয়ে যায়। আপাতত দৃষ্টিতে সব শেষ, কিন্তু এখানেই গল্প শেষ নয়। এখান থেকে শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর হিসাব। যে মিসাইল দিয়ে ড্রোনটি ধ্বংস করা হলো তার দাম কয়েক মিলিয়ন ডলার, আর যে ড্রোনটি পাঠানো হয়েছিল তার দাম মাত্র কয়েক হাজার ডলার। এই ব্যবধানটাই আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় বাস্তবতা। কারণ ক্যাপ্টেন জানতেন এটাই একমাত্র ড্রোন ছিল না, আজ একটি কাল দশটি, প্রয়োজনে একসাথে শতাধিক। এই ধরনের ড্রোন আক্রমণ থামাতে যদি প্রতিবার মিলিয়ন ডলারের মিসাইল ব্যবহার করতে হয়, তাহলে কয়েক ঘন্টার মধ্যেই ক্ষতির অঙ্ক দাঁড়াবে বিলিয়নে। এই জায়গায় অবস্থান করা মানে শুধু সামরিক ঝুঁকি নয়, এটা এক বিশাল অর্থনৈতিক ফাঁদ। এই বাস্তবতা মাথায় রেখে নেওয়া হয় সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। ধীরে ধীরে এয়ারক্রাফট ক্যারিয়ারের দিক পরিবর্তন করা হয়। বিশাল জাহাজটি ইয়েমেনের জলসীমা থেকে সরে গিয়ে আন্তর্জাতিক জলসীমার দিকে এগিয়ে যায়। কোনো যুদ্ধ হয়নি, কোনো গোলাগুলিও হয়নি, তবু বার্তাটা তবু বার্তাটা পরিষ্কারভাবে পুরো বিশ্ব পেয়ে গেছে। এই ঘটনা আরো প্রমাণ করে আধুনিক যুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র সবসময় সবচেয়ে দামি হয় না। অনেক সময় কয়েক হাজার ডলারের একটি ড্রোনই বিলিয়ন ডলারের শক্তিকে এক ধাপ পেছনে হাঁটতে বাধ্য করে। এটাই আজকের যুদ্ধ, এটাই ভবিষ্যতের বাস্তবতা।